শিয়ালদা থেকে হাওড়া ইতিমধ্যেই মেট্রো পরিষেবা চালু হয়েছে। পুজোর আগে কলকাতাবাসীর কাছে বড় উপহার ইস্ট ওয়েস্ট মেট্রো। তবে সেই আনন্দে শরিক হতে পারছেন না দুর্গা পিতুরি লেন এবং শাঁখারিপাড়া লেনের বাসিন্দারা।
ইস্ট ওয়েস্ট মেট্রো চালু হয়ে গেছে। অত্যন্ত কম সময়ে হাওড়া থেকে সেক্টর ফাইভে পৌঁছে যাচ্ছেন নিত্যযাত্রীরা। তবে যে জায়গা দিয়ে এই মেট্রো গেছে, মাটির নিচ থেকে যে জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছিল দু হাজার উনিশ সালে, সেই জায়গার বাসিন্দারা ছ বছর পেরিয়ে গেলেও এখনো ঘর ছাড়া এবং তারা অপেক্ষায় রয়েছেন কবে তাদের বাড়িতে ফিরে যাবেন। যদিও
ছ বছর আগে মেট্রোর কাজ চলাকালীন এই এলাকার আঠাশটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিপূরণ বাবদ পাঁচ লক্ষ টাকা দেওয়া হয় স্থানীয়দের। তবে ক্ষতিপূরণ পেলেও ক্ষতিগ্রস্তরা বাড়ি পাননি বলে অভিযোগ।
আমরা যে পরিস্থিতিতে আছি সেটা কারোর যেন না হয়। বিগত ছ বছর ধরে ভুগছি, তা এইখানে আর নতুন করে কিছু বলার নেই। এখন পুরোপুরি ভরসা মেট্রোর ওপরে, কিন্তু মেট্রোর ওপরে যে ভরসাটা করব সেই ভরসার জায়গাটুকু এখনও পর্যন্ত পাচ্ছি না। লোকজন যারা মিনিস্টার লেভেলে ছিল সবাই বলেছে দু তিন থেকে তিন বছরের মধ্যে যার যার বাড়ি ফিরে যাবে, সেটা তো সম্ভব নয়। কিন্তু এই মেট্রো চালাতে গিয়েই তো পাঁচ বছর লাগিয়ে ফেললো। পরশুদিন মোদি সাহেব এসেছিলেন, আমাদের প্রাইম মিনিস্টার, উনি এসে উদ্বোধন করে গেল, কিন্তু উদ্বোধন তো করলো, উদ্বোধনের মতন হলো, খুব ভালোই হলো, কিন্তু আমাদের ব্যথাটা কিন্তু উনি একবারও চেষ্টা করলো না বোঝার। জল পাস হচ্ছে না, আবার বলছি সেই বলা বলাতেই বলা রয়ে যাচ্ছে, কিন্তু কাজ আর হচ্ছে না। একদিন পর আসছে, মাঝে মধ্যে লোডশেডিং হয়ে যাচ্ছে, মেয়ে পড়তে পারছে না, পড়াশোনা করতে পারছে না, পড়াশোনার অসুবিধা হচ্ছে, মানে একদম জঙ্গলে বাস করছি।
পরিষেবা চালু হওয়ার পর আবারও নতুন করে ক্ষোভ উগরে দিলেন বাসিন্দারা।
আমাদের পরিবারে আমরা দশজন আছি, এখন সব মমতা লাইনে শিফট করে আছি। আমরা যেভাবে আপনি আমার বাড়িতে যাবেন দেখবেন আমরা আমাদের সেট আপটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। আমাদের এখানে সব যেভাবে আমরা থাকতাম ওইভাবে আমরা মানে মাইন্ড এতটা ডিস্টার্ব হয়ে গেছে, ওখানে ঠিক মতন থাকতে পারছি না। আমাদেরকে বলেছিল দু হাজার উনিশে বলেছিল, মিটিং হয়েছিল কেএমআরসিএল দিয়ে যে দু হাজার দু বছর মধ্যে আপনাদেরকে শিফটিং করিয়ে দেবো। আজকে দু বছর জায়গায় ছ বছর হয়ে গেছে, এখন অবধি আমরা ঘর বাড়ি কিছুই পাইনি। এবার কবে পাবো আর কিভাবে পাবো ওটাও বলা মুশকিল আছে।
মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছেন, অধিকাংশ ক্ষতিগ্রস্ত প্রতিশ্রুতি মতো বাড়ি পেয়েছেন, বাকিদেরও খুব শীঘ্রই বাড়ি বানিয়ে দেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে।
काफ़ी लोगों का घर बन चुकी है, काफ़ी लोग घर ऑक्यूपाई भी कर लिए हैं। यही है कि थोड़ा टाइम लग रहा है बाकी लोगों के लिए। मैक्सिमम एक से दो साल के अंदर पूरा ठीक हो जाएगा। मेरी अंदाज है कि एक से दो साल में पूरा हो जाएगा।
তবে কবে মিলবে ক্ষতিপূরণ, সেই আশায় ক্ষতিগ্রস্তরা।
দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে এই তড়িঘড়ি মেট্রো সেবা চালু হয়ে যাওয়ার পরেও তাদের মনে এখনো আতঙ্ক, কারণ তারা তাদের বাড়িতে ফিরে যেতে চান, তাদের পরিবারের যে ছোট ছোট বাচ্চারা রয়েছে তাদেরকে নিজেদের বাড়িতে নিয়ে যেতে চান। অত্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পড়াশোনা, এমনটা বারে বারে অভিযোগ তুলছেন সেই পরিবারের অভিভাবকরা। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কবে তারা ফিরে পাবেন তাদের বাড়ি, সেই দিকেই তাকিয়ে রয়েছেন। ভিডিও জার্নালিস্ট তাপস ঘোষের সঙ্গে Priyanka Bhowmik, news time Bangla, Kolkata.